আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। পিসি বিল্ড করবেন, অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আসলে আমি পিসি নিব, কি ধরনের কেসিং আমার জন্য ভালো, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা, একটা পিসি বিল্ড করার সময় কেসিং কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। আমরা এখানে এসে অনেকে বলি কেসিং একটা হইলেই হইল, আটশো এক হাজার টাকা, বারোশো তেরোশো টাকা, মানে কোনো রকম একটা কেসিং হইলেই হইলো, এমনটা আমরা অনেক সময় কিন্তু বলি। তা আমার মনে হয় যে না, এই শব্দগুলো থেকে আপনাকে একটু বের হয়ে আসা উচিত। আপনি আপনার কষ্টের টাকা দিয়ে যখন একটা পিসি বিল্ড করবেন, অবশ্যই চেষ্টা করেন একটু ভালো মানের একটা কেসিং নেওয়ার জন্য। কেন ভালো মানের বললাম? ধরেন একটা কেসিং যখন আপনি নেবেন কম দামের মধ্যে, হয়তো সেই শিটটা থাকবে খুবই নিম্নমানের, সেই শিটে যে রং করা থাকবে অর্থাৎ গ্যালভানাইজ আমরা যাকে বলি, সেটা হয়তো খুবই হালকা অথবা খুব নিম্নমানের, যে কারণে দেখা যাবে যে ছয় মাস এক বছর পরে ওই কেসিংটাতে জং ধরে গিয়েছে, ওই কেসিংটাতে নানা ধরনের সমস্যা দেখা দেবে, মানে ধরেন ভেঙে যাচ্ছে, খুব সহজে বাঁকা হয়ে যাচ্ছে, জং ধরে নষ্ট হয়ে যাচ্ছে। তা আসলে এজন্যই আমি বলি, আপনি যখন একটা কেসিং কিনবেন, মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি কেসিং কিনবেন কমের মধ্যে, তারপরও সেটা যেন বেশ ভালো হয়, একটু শিট কোয়ালিটি যেন স্ট্রং হয়। তারপর হচ্ছে আমরা যখন কেসিং কিনতে যাই, আমাদের বিভিন্ন ধরনের পোর্টসগুলো কিন্তু প্রয়োজন হয়। আমি যদি একটু এখানে দেখাতে চাই, এখানে যেমন এখানে হচ্ছে যেমন টাইপ সি পোর্ট থাকে, তারপর হচ্ছে ইউএসবি পোর্ট থাকে। তো এই পোর্টগুলোতে যখন আমরা নেই, দেখা যায় যে আমি পিসি কিনেছি বা মাদারবোর্ড যেগুলো কিনেছি সেগুলো জেন থ্রি ইউএসবি টু বা U S B three point two three point one এই ধরনের পোর্টগুলো মাদারবোর্ডে আছে, অর্থাৎ কেসিংয়ের সাথে যেটা ইন্টিগ্রেট করা যায়। কিন্তু আমরা কেসিংটা নিয়ে নিচ্ছি খুবই নিম্নমানের, তার মানে কি আপনি এই ইউএসবি পোর্টে ভালো পারফরমেন্স পাবেন না। তারপর আপনার মাদারবোর্ডে টাইপ সির একটা ব্যবস্থা আছে, সেটা আপনি এই মাদারবোর্ড এমন কেসিং নিয়েছেন সেখানে আপনি টাইপ সি কেসিংয়ে পাচ্ছেন না। এগুলো খেয়াল রেখে একটু কেসিং কেনার চেষ্টা করবেন যে আপনার মাদারবোর্ডে কী কী ধরনের পোর্টসগুলো আছে, যেটার একটা স্বাদ আপনি কেসিং থেকেও নিতে পারেন। সো এটা একটু খেয়াল রাখবেন যে আপনার কী কী ধরনের পোর্টসগুলো আছে। দ্বিতীয়ত, এরপর আরেকটা যদি আমি কথা বলি, আর তৃতীয়ত সেটা হচ্ছে আপনি যে কেসিংটা নেবেন, এই কেসিংয়ের পাওয়ার সাপ্লাই পজিশনটা একটু দেখে নেবেন। বিশেষ করে যেগুলো গেমিং সেগমেন্টের কেসিং হয় সেগুলোতে পাওয়ার সাপ্লাই পজিশনগুলো বটম হয়, এটা মোটামুটি ভালো। আচ্ছা, এরপরে যেটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেটা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলি আমি এটাকে, আপনি যে কেসিংটা কিনছেন এই কেসিংটার পিছনে কেবল ম্যানেজমেন্টের জায়গাটা কেমন আছে, মানে সঠিকভাবে কেবল ম্যানেজমেন্ট করা যাবে কিনা। কিছু কিছু কেসিং থাকে জায়গাটা খুবই চাপানো, খুবই অল্প, দেখা যাবে যে আপনার ভালো ভালো পাওয়ার সাপ্লাই নিয়েছেন, তারপর হচ্ছে অনেক কেবল হয়ে গিয়েছে, সেই কেবলটা আপনি পিছনে বা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারছেন না। তো এটা একটা মাথায় রাখবেন, আপনি কেসিং কেনার সময় অবশ্যই ভালো কেবল ম্যানেজমেন্টের জায়গা যেন থাকে, এটা মাথায় রেখে কেসিংগুলো কিনবেন। এরপরে আপনি যদি গ্লাস কেসিংগুলো কেনেন, তাহলে চেষ্টা করবেন হলো ওই গ্লাসটা যেন একটু টেম্পার্ড হয়। টেম্পার্ড গ্লাসগুলো সহজে ভাঙে না এবং এটা বেশ শক্তিশালী হয়। সো আপনি অবশ্যই গ্লাস কেসিং নিতে চাইলে টেম্পার্ড কিনা সেটা একটু চেক করে নেবেন। তো এরপরে আর একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি কি ধরনের পিসি বিল্ড করছেন। ধরেন আপনি খুব ওভারহিটিং হবে অথবা কুলিং সিস্টেমটা খুব বেশি প্রয়োজন হবে, আপনি হয়তো ওভারক্লকিং করবেন, আপনি হয়তো খুব পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড লাগাচ্ছেন, পাওয়ারফুল প্রসেসর লাগিয়েছেন বা লাগাবেন। তো অবশ্যই এই ক্ষেত্রে আপনি এই কেসিংটাতে যেন কুলিং সিস্টেমটা খুবই ভালো থাকে, অর্থাৎ আমরা যেটাকে বলি মেশ সিস্টেম অথবা মানে এয়ার ফ্লো, বাতাস ঢোকা বের হওয়ার একটা সিস্টেমটা যেন খুবই ভালো থাকে, এই বিষয়টা আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে আপনি গেমিং পিসির জন্য কেসিংগুলো কিনবেন। ওভারক্লকিং করার জন্য কেসিংগুলো অবশ্যই ভালো, যেগুলোতে এয়ার ফ্লোটা ভালো থাকে। তো মোটামুটি এগুলোই বিষয়। এছাড়া আরও কিছু বিষয় থাকে আপনার, ধরেন হচ্ছে যে কেসিংটা আপনি যে এখানে রাখবেন, কারণ আপনি তো প্ল্যান করেছেন আপনার বাসাতে পিসিটা কোথায় রাখবেন, ওই জায়গাতে যেন বেশ ভালোভাবে রাখা যায়, এটা একটা বিষয়। অনেক সময় দেখা গেলো যে আপনি টেবিলে কেসিংটা রাখছেন, আপনার কেসিংয়ের ইউএসবি পোর্টগুলো হয়তো টপে হয়ে গিয়েছে, আপনি ওখানে পেন ড্রাইভ লাগাতে পারছেন না, মডেম লাগাতে পারছেন না, সেক্ষেত্রে সেগুলো যেন সামনে হয় অথবা নিচে হয়, এটা দেখে একটা কেসিং কিনলেন। তো আমার মনে হয় যে এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি কেসিং কেনেন তাহলে অবশ্যই খুব ভালো হবে। সর্বশেষ আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে কালার। আপনি কোন কালারের কেসিং নেবেন এটা আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার। তারপর আমার একটা সাজেশন থাকে, অনেক সময় দেখা যায় যে হোয়াইট কেসিংগুলো নিলে ধরেন আপনার বাসাতে বেশ ধুলাবালি হওয়ার ঝুঁকি আছে, সম্ভাবনা আছে, আপনি হয়তো হোয়াইট কেসিং নিচ্ছেন, সেক্ষেত্রে একটু কিন্তু ময়লা টয়লা একটু বেশি হবে, এটা হয়তো আপনাকে রেগুলারলি পরিষ্কার করতে হবে। আর যদি ব্ল্যাক কেসিং নেন সেক্ষেত্রে হয়তো তুলনামূলক কম পরিষ্কারের প্রয়োজন হবে। তো এটা মাথায় রেখে আপনি কেসিংগুলো কেনার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এটাই ছিল আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে আপনি একটা পিসি বিল্ডের জন্য কেসিং নিতে চাইলে কি কি বিষয়গুলো মাথায় রেখে কেসিং নেবেন। আপনি চাইলে এই কেসিংগুলো computer vision থেকে কিনতে পারেন। আর এনাদার একটা ভিডিওতে আমাদের যাচ্ছে যে এই কেসিংগুলো প্রাইস কেমন, বাজেটের মধ্যে কি কি কেসিং কেনা নেওয়া যেতে পারে, সেটা নিয়ে একটা ভিডিও থাকছে ইনশাল্লাহ। কাট দাও।